তো আমরা যেটা বলছিলাম রবি ভাই যে চিত্রকলায় আমরা যদিও দেখছি যে কোনো কোনো পক্ষে ইসলামিক চিত্রকলা নিষিদ্ধ বা ইত্যাদি ইত্যাদি এরকম কথা আছে, আবার এর বাইরে আমরা ইসলামের একদম শুরুর সময় থেকে স্পেন বা ভারতবর্ষ বা একদম কন্টেম্পোরারি এখনকার সময় পর্যন্ত এখনকার যে মধ্যপ্রাচ্যের যে চিত্রকলা আছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের যে চিত্রকলার যে চর্চা আছে, সেই সব জায়গা বিবেচনা যদি করি এই প্রায় চোদ্দশো বছরের যে জার্নি, সেটার মধ্যে আমরা দেখব যে ইউরোপের যে চিত্রকলার ইতিহাস আছে সেটা যে কোনো অংশেই আসলে এখন আর হিসাব করলে খুব কম জায়গা না, কম বিস্তৃত।
হ্যাঁ, হুম, সব জায়গায় ওরিয়েন্টাল আর্টে আছে।
ইভেন ইউরোপীয় চিত্রকলার মধ্যেও যে মিথোলজিক্যাল যে উপাদান, সেই উপাদানের সাথে আমাদের ইসলামের যে মিথোলজিক্যাল উপাদান প্রায় অনেক সময় মিলও আছে।
হুম, হ্যাঁ,
তো সেই জায়গাটা থেকে আমি জানতে চাইবো যে ঠিক কোনোভাবে কোনো একটা জায়গা থেকে আপনি এই চিত্রকলাগুলোর মধ্যে কোনটাকে মানে নিজের ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে খুব বড় করে
এখন এটা তো আমাদের যেগুলো আছে যে আমাদের চিত্রকলায় মানে যেটা বলে যে মুঘল আর্টে আছে, মিনিয়েচার আছে, হ্যাঁ, মিনিয়েচার আছে, আরো অনেক আছে।
মিনিয়েচার বা স্থাপত্য।
তো ওনাদের আর্টে যেটা আছে খুবই ডেলিকেট কিন্তু আর্ট, খুব সূক্ষ্ম এবং ডেলিকেট। তারপর যে তারপর যে ডিজাইনগুলো এগুলো তো আমাদের মসজিদেও আছে, তাজমহলের আছে, এগুলো তো খুব হাই লেভেলের আর্ট, খুবই উঁচু স্তরের আর্ট, নন্দনতাত্ত্বিক নন্দনতত্ত্ব নির্ভর শিল্পকলা।
হুম
আমার যেটা হয় যে আমি কিন্তু সব থেকে নিই, আমি এমন কোনো চিত্রকলার ধারা নাই যেখান থেকে নেই না, হ্যাঁ, এটা অটোমেটিক আমার মধ্যে আসে, এমন যেটা আমি খুব চিন্তা করে এগুলো করি, আমার আঁকার মধ্যে এটা আসে।
হুম
সেটা আমাদের একেবারে গ্রামগঞ্জের লোকাল কালার, লোকাল মিথও আছে, যে বললাম যেমন, হ্যাঁ, ওরকম গাজীপুরের যে ইয়া মিথটা, ওটার গল্পটা মিথ না সত্যি, মানে গল্পটা ওটা ওটা নিয়েও আমার নিজের ডিপিকশন আছে, বেশ কয়েকটা আছে।
হুম
তো আমি যখন আঁকি তখন ওটা হয় লোকাল থাকে, কালার গুলো দেখবেন, আবার কিছু লাইন থাকবে লোকাল, আবার কিছু ইউরোপিয়ান থাকবে, হ্যাঁ, ট্রিটমেন্টে, তারপর ভঙ্গিতে, আবার কিছু মোগলদেরও কিছু ব্যাপার থাকে, আবার পার্সিয়ান আর্টের কিছু ব্যাপার থাকে, ডিজাইন থাকে। তো এটা মাল্টি কালচারাল আর্ট, মানে আমারটা হচ্ছে একটা কালচারের না, এটা বহু কালচারের মিশ্র আর্ট। হ্যাঁ, শেষ পর্যন্ত গিয়ে আমাদের লোকালিটিরই একটা ইয়ে থাকে, যে আচ্ছা এটা এখানকার, হ্যাঁ, সামহাও লোকে বুঝতে পারবে আর কি, এখানকার ইয়ে। তারপর ধরেন মাজারের যে অ্যাস্থেটিক্স, যেমন চকমকে জিনিসপত্র দেওয়া, ডেকোরেশন, তারপর রিক্সার যে ডেকোরেশন, এগুলো দিয়ে একটা নতুন কিছু করা, এটা আমি প্রথম করলাম যে আপনি এগুলো একসাথে করে মানে যেটা আর কি মাজারি কালচার, যেটা মাজারের কালচারটাই আমাদের আদি মানে এখানকার মানুষের রক্তের সাথে মিশে আছে।
হুম
আর বাইরে থেকে যেগুলো আসতেছে এগুলো হচ্ছে তারা জানে না, ওই জন্য তারা এটা বিরোধিতা করে বা অন্য কোনো উদ্দেশ্য, এটা আমার জানা নেই। কিন্তু এই যে মাজার কালচারের যে মানে ইয়েটা ম্যাগনিফিকেশন একটা ব্যাপার, একটা বর্ণাঢ্য, আর ওখানে যে অলিয়ালরা আছেন, যারা শুয়ে আছেন বা যারা জীবিত আছেন, তাদের শক্তি কিন্তু আমাদের কল্পনার বাইরে, আমরা জানি না।
হুম হুম
তো তাদের তাদের সাথে আমার সম্পর্ক আছে বলেই এটা আমি পারি।
এই সম্পর্ক জায়গাটা কি ধরনের?
এটা আধ্যাত্মিক সম্পর্ক, এটা আধ্যাত্মিক সম্পর্ক, এটা অজানা অদৃশ্য জগৎ থেকে আবার দৃশ্যমান জগৎ থেকে, দুইভাবে।
একটা সম্পর্ক তো এরকম যে আমি তার টেক্সট গুলো দেখছি, আমি তার বই পুস্তক তার সম্পর্কে জানছি, এটা এক ধরনের সম্পর্ক।
ওইটা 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 তো একটা ওইটা তো একটা উছিলা না, ওটা তো উছিলা, ওটা তো উছিলা।
এটা কি এই সম্পর্কের মধ্যে নাকি বিয়ন্ড this relation?
কারণ আপনি খাজা বাবার উপর পড়লেন বা ইয়া করলেন, বা নিজামুদ্দিন আউলিয়ার উপর পড়লেন, বা শাহজালাল রহমতুল্লাহের উপর পড়লেন, বা বায়েজিদ বোস্তামীর উপর পড়লেন, বা বড় পীরের উপর উপর পড়লেন, that is a different, ওটা একটা রিলেশন। কিন্তু আপনি যখন আধ্যাত্মিক লোকে তাদের সাথে যোগাযোগ করবেন সেটা আর একটা। যেমন আমরা নবীজির ইয়ে পড়তে পারি, জীবনী পড়তে পারি, কিন্তু নবীজির জীবনী পড়া এবং তার সাথে সম্পর্ক হওয়া, তার সাথে মহব্বত হওয়া, that is a different. আমারটা মহব্বতের ব্যাপার, এটা মহব্বত পুরোপুরি। আমার আমার এটা যে সুফি লাইনটা হচ্ছে আপনি ওলিয়া উলিয়া নবী রসুলদের সাথে মহব্বতের সম্পর্ক না করলে আপনি
মহব্বত মহব্বত হলে পরে কি উপস্থিতি পাওয়া যায়? মানে
হ্যাঁ ওটা প্রেজেন্সটা পাবেন, ওটা বুঝবেন, ওটা অন্যভাবে বুঝবেন যে এটা আচ্ছা আপনি উনি আসছেন বা আপনি গেছেন বা হোয়াট এভার, এক ধরনের প্রেজেন্স পাওয়া, ওটা যারা করে তারা। আপনি যদি ধরেন সুফি লাইন ছাড়াও যদি আপনি মানে জিকির করেন বা ইয়ে করেন, আপনি প্রেজেন্স পাবেন। এটা আর কি, যেমন নবীজিকে ডাকলে উনি থাকেন, হাজির নাজির, তো ওইরকম আর কি, যে আপনার সাথে সম্পর্ক হবে, এইগুলোর একটা রিয়েলিটি হবে, not imagination are not intellectual, এটা হচ্ছে টোটাল রিয়েলিটি। যেমন এখানে সব আছে ওরকম আপনার। কারণ দুনিয়াতেও আসলে ম্যাটেরিয়ালে থাকে, আবার মনের মধ্যে থাকে। কারণ আমরা যখন প্রমাণ চাই তখন কিন্তু মনের মধ্যে তাকে বেশি দাম দেয়। এই দেখেন দেখা দেখা, এটা আপনি যে দেখবেন ওটা তো মন দিয়ে দেখবেন।
রাইট, এই জায়গাটাই আমি বলছিলাম যে ধরা যাক যে আমরা যে কথাবার্তাগুলো বলছি এখন, সেটা অনেকের কাছে মনে হবে যে কি একটা উনি আলাপ করছে, এরকম তো হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো এই এইটা কেন মনে হয়?
না, ওইটা তো ধরেন ওটা ওইটা ধরেন আছে যে এখন আপনি যে লেভেলে কোয়েশ্চেন করছেন উত্তরগুলো ওই ওই লেভেলে হচ্ছে এটা সীমিত জনগোষ্ঠী যারা ধরেন এইটার সাথে পরিচিত।
হুম
এখন আপনি ধরেন একজন কি বলে কোন একটা সাধারণ লোককে নিয়ে গিয়ে যদি নাসায় গভীর জ্ঞান দিতে থাকেন, সে তো কিছুই বুঝবে না।
হুম
সে বলবে আমার বাসায় কাজ আছে, আমার বিয়ে দিতে হবে, মুরগি মুরগি রকেট বা এই কিন্তু ও তো আর দেখবে না যে একটা রকেট কিভাবে উড়ে গিয়ে। এই আলাপটা যেটা আপনি করলেন আমি রহস্য করে বলছি, এই রহস্য গুলা এতই এটা কিছুই না, এখন যেটা বলছি এটা কিছুই না, জাস্ট একটা বলার জন্য বলা, কারণ এটা পুরোটাই কিন্তু ভাষাহীন।
হুম হুম হুম
হ্যাঁ, ভাষাহীন, এবং এটা হচ্ছে কলবে কলবে জ্ঞান, সিনাই সিনাই, এই জ্ঞান কলবে কলবে জ্ঞান। তো এই কলবের জ্ঞান কিন্তু ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। তো বলছে
কিন্তু তারপর তো আমরা ভাষা দিয়ে সবকিছু বলতে চাই।
ভাষা দিয়ে এন্ট্রিটা হয়, ভাষা দিয়ে একটা দরজার মতো ঢুকলেন, কিন্তু দরজাটা তো আর ঘর না,
হুম
ঘরটা আলাদা। ওই ভাষা দিয়ে এটা বলছি তো এক্সপ্লেন করছি, যেহেতু সুফি লাইন থেকে কিভাবে ছবিটা আসবে এটাই তো কোশ্চেনটা।
হুম জি।
তো এটা এটাকে বলতে গেলে এগুলো সব আসবে, পুরো জিনিসটাই আসবে, এটা পুরো মহাবিশ্বের ব্যাপার। এগুলো কিন্তু অর্ডার, আমার ছবিগুলো কিন্তু অর্ডার, এটা নর্মাল ইমাজিনেশন। ফার্স্ট এটা আমি খুব স্ট্রিক্টলি এখন বলে দুই একটা ইমাজিনেশন আছে তো বলে দিই এটা আমার ভিতরে, কিন্তু ম্যাক্সিমাম যেগুলো আমি
অর্থাৎ একটু যেটা হচ্ছে যে অর্ডার বলতে আপনি বোঝাচ্ছেন যে কেউ আপনাকে বলছে সেটা করার জন্য, ব্যাপারটা কি এরকম?
কেউ বলে তো আমার জগতে নাই, কে বলছে সেটা আমি জানি, ওটা উনি বলছেন, ওটা আল্লাহ বলেন, আল্লাহই অর্ডার, হ্যাঁ আল্লাহই অর্ডার দেন, ওইভাবেই কাজ করে।
আচ্ছা,
আর আল্লাহ কিভাবে অর্ডার দেন সেটা রহস্য না, এটা বলতে চাই, সেটা এটা আমার সাথে তার
কিন্তু আমাদের আমার মতো অনেকেই তো একটু জানতেও চাইবে যে আসলে মানে অর্ডারটা কিভাবে হয় বা কিভাবে আসে বা কিভাবে মডিউল হয়।
না, এটা তো আমি সাধনা ছাড়া হবে না। এটা বোঝা যায় যে আচ্ছা আপনি ধরেন একটা ছবি আঁকছেন, আটকাই গেছেন, কি আঁকবেন জানেন না, সাদা কেন, কারণ আপনার কাছে কোন একটা সূত্র থেকে একটা আইডিয়া আসে।
হুম
কারণ আমি যখন ছবি আঁকি তখন ছবি সবসময় কোরআন, আমার বাসায় চব্বিশ ঘন্টায় কোরআন চালানো থাকে, কারণ আমি শুরু কোরআন চালানো থাকলে আপনার চিন্তা শক্তি বাড়ে, হ্যাঁ আপনি অনেক কিছু বুঝতে পারবেন, আপনার বিশ্বাস শক্তি বাড়ে, বিশ্বাস হবে, এবং আপনার হিলিং প্রপার্টি আছে, আপনার শরীর ভালো থাকে, বহু জিনিস থাকে, আপনার জ্ঞান বৃদ্ধি করে, আপনার পরিবারের সমৃদ্ধি, বিভিন্ন জিনিস আছে।
হুম হুম
আপনি যদি কোরআনের মধ্যে থাকেন আপনার জীবন অবশ্যই অনেক সম্মানিত হবে। সম্মানিত কিন্তু দুইটা সম্মান, দুইটা দুই ধারার সম্মান, একটা হচ্ছে দুনিয়ার সম্মান, একটা হচ্ছে ফেরেশতাদের সম্মান।
হুম
আমরা কিন্তু ফেরেশতাদের সম্মানকে বেশি গুরুত্ব দিই, আর ধরেন সাধনা করে না বা সাধারণ, তারা দুনিয়ার সম্মান দিবে। ফেরেশতাদের সম্মান দিলে দুনিয়ার সম্মান পাওয়া যায়। আর যারা ধরেন দুনিয়ামুখী, তারা ফেরেশতা ওগুলো বুঝে না, তারা দুনিয়ার সম্মান নিয়ে থাকে, দারোয়ানের স্যালুট দেয়, সাবস্ক্রাইব করে, দেখে ওদের অর্ধ। কিন্তু আমাদের সম্মানটা কিন্তু দুই দুনিয়া, এই দুনিয়াতেও পাবেন, না পাইলেও ওই দুনিয়াতে আপনি একজন রাজা। এখানে হয়তো আপনাকে লোকজন খুব খারাপ লাগে। একটা ধরেন রাস্তায় একটা ছালা পড়া একজন আউলিয়া, সে হয়তো বিরাট আছে, ছালা পড়ে গেছে, সে গাড়ি খাচ্ছে, তার কিছু এসে যাচ্ছে না, কারণ সে জানে যে সে ওখানকার সম্রাট, তো ওই পারের সম্রাট।
হুম হুম।
এইরকম।
এখন আমরা এই কিছুদিন আগে যেমন আমাদের এখানে যেভাবে সুফি চর্চাটা একদম শুরু থেকে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে, তার মধ্যে অনেক বড় অলিয়া উলিয়াদের আনাগোনা আছে সেটার মধ্যে, এবং তাদের যে চর্চা, তাদের যে জীবনযাপন, তাদের যে কাজকর্ম, সেইটা একটা বড় লোকায়তিক সংস্কৃতিও গড়ে তুলেছে।
হুম, হ্যাঁ,
তো সেইটা কিছুদিন আগে আমরা দেখলাম যে নানান চেষ্টা চললো যে সেটাকে ধ্বংস করে দেওয়া, হ্যাঁ, তো এই মাজার টাজার ভাঙা ইত্যাদি ইত্যাদি যেসব তহমত বলা যেতে পারে, যেসব তহমত শুরু হলো, হ্যাঁ, তো সেইগুলোর পরিপ্রেক্ষিতে আপনি আপনার কাজগুলোকে বা অন্যান্য, আমি যদি যেটা বলছিলাম যে লোকায়তিক যে বিশ্বাস এবং চর্চার জায়গা, সেখান থেকে কিন্তু একটা আর্টের একটা পরিসর তৈরি হয়েছে।
হুম, হ্যাঁ, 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 আমাদের হুম, হুম, হুম,
যেমন আপনিও বলছিলেন যে মাজারকে কেন্দ্র করে যে স্থাপনা, যে একটা ভবন, যে একটা মসজিদ, হ্যাঁ, নানান কিছুর মধ্যে একটা শিল্পের একটা আমরা বহিঃপ্রকাশ দেখি।
হুম, হুম,
তো সেইটা আপনার যে কাজকর্ম সেটার মধ্যে আমরা একটা বহিঃপ্রকাশ দেখছি। তো যে যে ধরনের বিশ্বাস বা যে ধরনের স্রেফ সংকীর্ণ নৈতিকতা বোধের জায়গা থেকে এগুলোকে ভেঙে দেওয়ার যে চেষ্টাটা আছে, সেইটাকে কিভাবে মানে আমরা আসলে এই যে মানে আমি কিভাবে বলবো বুঝতে পারছি না ঠিক, যে বড় যে ইউনিভার্সাল যে ধর্মের কথা বলছিলেন, বড় ইসলামিক পরিসরের জায়গা থেকে এই ছোট সংকীর্ণ ইসলামিক পরিসরকে কিভাবে আসলে ডিল করে ডিল করা যায় সে ব্যাপারে আপনার
হুম, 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 হুম। আসলে মেইন স্ট্রিম ইসলাম যেটা যেটা ইয়া করছেন, ওনারা তো ধরেন মারেফত বিরোধী, মানে মারেফত বা মাজার
মানে তাদেরকে কি আমরা মেইন স্ট্রিম বলবো বা কতটুকু আসলে মেইন স্ট্রিম?
মানে মেজরিটি বলতে পারেন, মানে তাদের সংখ্যা বেশি, আমরা তো নগণ্য, তাদের তুলনায় একেবারে তো মেজরিটি।
হ্যাঁ,
বা এখন আসলে গ্রাম বাংলায় তো মানুষ মাজার কেন্দ্রিকই ছিল, কিন্তু তারা বিভিন্নভাবে এটাকে আস্তে আস্তে তাদের দিকে নিয়ে এসেছে।
মহাবিপন্থী, তাদের বিশাল বাজেট টাজেট নিয়ে আসছে, প্রচার করে তাদের মেইন উদ্দেশ্য থাকে শেষ পর্যন্ত মাজার বিরুদ্ধে, কারণ ওখানে প্রথমে বললাম যে আপনি ইংলিশের একটা স্টেট থাকে, মানে মাজার হচ্ছে আল্লাহর ওলিদের জায়গা, এটা একদম খাস জায়গা।
হুম
এখন ইবলিশ তো সেটা জানে, তার মেইন প্রতিদ্বন্দ্বীকে সে জানে, হ্যাঁ, সে তো গিয়ে মসজিদ ভেঙে তার লাভ নেই, যেখানে আল্লাহর নিজস্ব লোক সেটা ভালো সিম্পল বিষয়, সে যাকে ইচ্ছা তাকে ইউজ করে ওটা করে, এটাই এখানে খুব বেশি হিসাব।
হুম
তো অ্যাকচুয়ালি যদি আপনি ইবলিশের এজেন্ডা দেখেন যে is right, মানে is doing the right, মানে তার তার এজেন্ডা যে ইবলিশের এজেন্ডা অনুযায়ী ঠিক আছে, সে সে একদম রাইট জায়গায় হাত দিচ্ছে, অন্য কোনো জায়গায় কিছু করে না।
হুম হুম
যে একটা মাজার একেবারে নিরীহ জায়গা আপাত দৃষ্টি, পৃথিবীর দৃষ্টিতে কিছুই না, তার কিছু মানুষ যায় ইয়ে করে ওখানে, এখন বলে গাঁজা খাই আছে, এর বড় বড় ক্রাইম অন্য জায়গায় সেগুলো বলতে চাচ্ছি না।
হুম।
যাই হোক, এখন ধরেন মূলত একটা নিরীহ এবং একটা ইয়ে জায়গা, মানে সাধনা জায়গা, ওগুলো গিয়ে সে ওখানে আসে, কারণ সে জানে যে তার বিরুদ্ধে ওখানেই কাজ হবে, এগুলো তো কাজ হয় না, যেখানে তার বিরুদ্ধে কাজ হয় ওগুলোতেই সে ইয়ে করে। হ্যাঁ, এটাই সিম্পল। এখন আর পলিটিক্যালি তো অনেক রকম ব্যাখ্যা আছে, ওগুলো আমি বেশি ভাবছি।
পলিটিক্সটাকে ঠিক আপনি কিভাবে দেখেন? সেটা যে ধরনের পলিটিক্স, হ্যাঁ,
আবার পলিটিক্স কে খারাপ মনে করি, মানে এখানে মানুষের অনেক কি হয় অধপতন,
যেমন
মানে ধরেন সত্যকে মিথ্যা বলতে হয় সময় সময়, তারপর অনেক অত্যাচার জড়িত থাকে, হত্যা জড়িত থাকে, মানুষ যে কোনো স্বার্থ মোটের উপর এটা একটা ইয়ে কাজ। কিন্তু যদি অর্ডার থাকে, যেমন মহানবী the greatest politician of ever created, পৃথিবীর যত পলিটিশিয়ান ওনাটা কি ছিল এটা বুঝতে হবে। ওনাটা ছিল আল্লাহর নির্দেশ যে তুমি যুদ্ধে যাও, তুমি এই যুদ্ধে যাও, তুমি সেরকম যদি হয় তো এদের সাথে তো আমরা যেগুলো দিচ্ছি এগুলো তো ইবলিশের নির্দেশ আছে, এখানে তো আল্লাহর কোনো ইয়ে নেই।
হুম হুম
আল্লাহ যখন নির্দেশ দেবে বোঝা যায়। আচ্ছা, যেটা মুক্তিযুদ্ধের সময় দিচ্ছিল ইয়াতে, আমার মুক্তিযোদ্ধাদের দিচ্ছিল, ওই নির্দেশ দিচ্ছিল, ওই জন্য অন্যরকম একটা ব্যাপার ছিল। আপনি তো নিশ্চয়ই টের পান কিছু, একটা যে আবেগ যেটা, ওটা কিন্তু আল্লাহর অর্ডার ছিল, তোমরা চাপাই ওইটাই।
মানে আমরা মানুষের গুডউইল, মানে যে সদিচ্ছার জায়গা যেটা, সেটা সেটা দেখে কি বুঝতে পারি যে এটার সাথে আল্লাহ বা রাসূলের একটা কানেকশন?
হ্যাঁ, মানে ওটা বোঝা যায় আর কি, এটা খুব ইয়া, মানে আপনি বুঝবেন যে এই টাইমটা আসছে, এটা আল্লাহর টাইম, এটা আল্লাহর নির্দেশ, আর বাকিগুলো বুঝবেন যে এটা জাস্ট ইন্টেলেকচুয়াল ইয়া, মানে হিসাব নিকাশ, এটার মধ্যে কোনো ঐশী ব্যাপার নেই।